বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে অনেক দিন পরে আপনাদের সাথে কথা বলছি। আজকে কথা বলবো আমরা ডায়াবেটিস ইন pregnancy এটা নিয়ে। ডায়াবেটিস ইন pregnancy এটা আসলে শুধুমাত্র যে মেয়েদের জন্য এটা একটা সমস্যা সেটা না, প্রেগন্যান্ট ওমেনদের জন্য যে খালি সমস্যা সেটা না, এটা আসলে ডায়াবেটিস সারা দেশের মানুষের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য সমস্যা। কিন্তু pregnancy তে আমরা দুটো লাইফ নিয়ে ডিল করি, একটা মা এবং একটা বাচ্চা। কাজে এই ডায়াবেটিস যদি মায়ের থাকে তবে বাচ্চার উপরে, মায়ের উপরে এটার যেমন একটা ইফেক্ট থাকে, বাচ্চার উপরে একটা লং টার্ম ইফেক্ট থাকে। এবং pregnancy তে যদি আমরা ডায়াবেটিসটাকে সঠিকভাবে কন্ট্রোল না করতে পারি তাহলে ভবিষ্যতে এই বাচ্চাটারও সমস্যা হবে। কী ধরনের সমস্যা হবে এই বাচ্চা? এই বাচ্চাটার যেমন হতে পারে সে ওবেজ হয়ে যাবে, বাচ্চাটা জন্মের সময় যাই থাকুক না না থাকুক, যখন বাচ্চাটা বড় হবে তখন দেখা যাবে সে অতিরিক্ত ওজন গেইন করছে, তার কার্ডিয়াক প্রবলেম হবে, মানে তার হার্টের সমস্যা হবে, তার ডায়াবেটিস হবে, তার করোনারি আর্টারি ডিজিজ হবে। তাহলে এই ধরনের একটা সমস্যার মধ্যে আমরা ডায়াবেটিসটাকে মাকে যদি আমরা ভালো করে কন্ট্রোল না করি, এই সমস্যাগুলোর মধ্যে বাচ্চাটাকে আমরা ফেলে দিব। আর মায়ের জন্য যেটা সমস্যা, pregnancy র মধ্যে ডায়াবেটিস আসলে বেসিক্যালি তিন ধরনের ডায়াবেটিস হয়। একটা ডায়াবেটিস হয় যে pregnancy পেশেন্ট আগে থাকতে জানতো সে ডায়াবেটিক। একটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিক, সে ছোটোবেলার থেকেই সে পেশেন্টটা ডায়াবেটিক, কারণ তার ডায়াবেটিসের অর্থাৎ কিনা ব্লাডের সুগারটাকে কন্ট্রোল করার জন্য যে উপাদান যেটা লাগে ইনসুলিন, তার বডি সেই ইনসুলিনটা তৈরি করতে পারছে না। কাজে এই পেশেন্ট ছোটোবেলার থেকেই সে ডায়াবেটিক এবং তাকে সারা জীবন ইনসুলিনের উপরে ডিপেন্ড করতে হয়। এই ধরনের পেশেন্টের পরিমাণ নাম্বার খুব কম, কিন্তু এরাও কিন্তু প্রেগন্যান্ট হয়। আর একটা গ্রুপ আছে, আমরা সেটাকে বলি টাইপ 2 ডায়াবেটিক। এরা কিন্তু একটু বয়স হয়ে গেলে, যারা একটু ওজন বেশি তাদের বেলায় এই ডায়াবেটিসটা হয়। এদের ইনসুলিন বডিতে তৈরি হচ্ছে, কিন্তু এদের ইনসুলিনটা যেহেতু এরা বেশি ওবেজ বা অন্য কোনো কারণে, যেমন ধরেন এদের কারোর যদি পিসিওস থাকে, কেউ যদি স্টেরয়েড হরমোন নেয়, তাহলে এদের বেলায় দেখা যায় এই ইনসুলিনটা ভালো কাজ করে না এবং এরা টাইপ 2 ডায়াবেটিস ডেভেলপ করে। আর একটা pregnancy তে যে ডায়াবেটিস যেটা মোস্ট কমন সেটা হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস। এই ডায়াবেটিসটা সাধারণত 24 থেকে 28 সপ্তাহের পরে আসে এবং এটা pregnancy যখন ডেলিভারিটা যখন হয়ে যায় তারপরে এটা সাধারণত ভালো হয়ে যায়, কিন্তু কিছু কিছু পেশেন্টের এই ডায়াবেটিসটা থেকে যেতে পারে, অথবা যদি থেকে নাও যায় পরবর্তী pregnancy র মধ্যে এই ডায়াবেটিসটা আসবে এবং এই পেশেন্টটা টাইপ 2 ডায়াবেটিস, অর্থাৎ কিনা তার যখন বয়স আর একটু বেশি হবে তখন তার আবার সে ডায়াবেটিক হয়ে যাবে। তাহলে এই যে ডায়াবেটিস, আমাদের তিন ধরনের ডায়াবেটিস আমরা pregnancy তে পাই এবং এটা দেখা যাচ্ছে সারা পৃথিবীতে প্রতি 6 জনের 10 জনের মধ্যে অথবা আরও বেশি সংখ্যায়, কেউ বলে 7 জনের মধ্যে একজন, কেউ বলে 6 জনের মধ্যে একজন মা, অর্থাৎ কিনা 6টা মা যদি প্রেগন্যান্ট হয় তার মধ্যে একজনের ডায়াবেটিস থাকবে। এই যে 3 ধরনের ডায়াবেটিস আমি বললাম, তার কোনো না কোনো ধরনের ডায়াবেটিস থাকবেই। এবং এই ডায়াবেটিসটা এশিয়ান কান্ট্রিজে, মানে বাংলাদেশের মতো আশেপাশে যে যত দেশ আছে এখানে এশিয়ান কান্ট্রিজে বেশি, কারণ আমাদের দেশে মেয়েরা একটু স্থূল, অর্থাৎ কিনা শরীরের ওজনটা বেশি, আমরা ভাত খাই বেশি, আমাদের খাদ্যাভ্যাসের অনেক চেঞ্জ আছে, আমরা খাবারের মধ্যে কার্বোহাইড্রেটটা বেশি খাই, মানে চিনি জাতীয় খাবারটা আমরা বেশি খাই। এছাড়া যেটা হয় আমাদের পরিশ্রম কম হয়, আমরা ফিজিক্যাল ওয়ার্কটা কম করি। তাহলে এই সমস্ত কারণে দেখা যাচ্ছে, আর জেনেটিক কিছুটা প্রিডিসপোজিশনও আছে, যে জিনগত কারণেও আমাদের দেশে মানুষের ডায়াবেটিসটা বেশি হয়। মেন্টাল স্ট্রেস একটা ইম্পর্টেন্ট কারণ, যে কারণে ডায়াবেটিস হয়। তাহলে এখন আমরা কি করব? ডায়াবেটিস মাকে যেমন সমস্যা তৈরি করে, বাচ্চার জন্য সমস্যা করে। বাচ্চার জন্য আমি লং টার্ম ইফেক্ট বলছি, কিন্তু ইমিডিয়েট ইফেক্ট যেটা ডায়াবেটিস, যেমন টাইপ 1, টাইপ 2 ডায়াবেটিস, এটা যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে তাহলে এটা কিন্তু অ্যাবর্শনের জন্য একটা রেসপন্সিবল একটা কজ। তার মানে ডায়াবেটিস আনকন্ট্রোল থাকলে তার অ্যাবর্শন, আর্লি প্রেগনেন্সিতে তার অ্যাবর্শন হতে পারে। প্রেগনেন্সির মধ্যে এই পেশেন্টটা দেখা যাবে সে হাইপারটেনশন ডেভেলপ করতে পারে এবং এই পেশেন্টের পেটের ভিতরে পানি বেশি চলে আসে, তাহলে দেখা যায় যে সময়ের আগে তার অনেক সময় পানি ভেঙে যায় এবং বাচ্চাটা প্রিটার্ম ডেলিভারি হয়। যদি বাচ্চার আমি ডায়াবেটিসটাকে ভালো করে কন্ট্রোল না করি তাহলে বাচ্চাটা অনেক বেশি ওজনের হবে এবং সেই বাচ্চা ডেলিভারির সময় দেখা যাবে বাচ্চার যেমন ইনজুরি হয় তেমন মায়ের বেলায় সেটা পিপিএইচ হতে পারে, সেই পিপিএইচ মায়ের মৃত্যুর কারণও হতে পারে। তাহলে ডায়াবেটিসের দেখেন আপনি অনেক ধরনের সমস্যা আছে। বাচ্চাটা যখন প্রিটার্ম ডেলিভারি হয় বাচ্চার শ্বাসকষ্ট হয়, বাচ্চার জন্ডিস হয়, বাচ্চা অনেক সময় নিওনাটাল ডেথ হতে পারে। আর যদি ডায়াবেটিস ঠিকমতো কন্ট্রোল না হয় তাহলে বাচ্চার কনজেনিটাল অ্যাবনর্মালিটিও হইতে পারে। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ডায়াবেটিসটাকে ঠিকমতো কন্ট্রোল করে তারপরে প্রেগন্যান্সি নেওয়া। অর্থাৎ কিনা যারা টাইপ 1 এবং টাইপ 2 ডায়াবেটিকের পেশেন্ট তাদেরকে আগে থাকতে প্রেগন্যান্সি নেওয়ার আগে তার ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে কিনা সেইটা দেখব আমরা। এবং এদের মধ্যে কেউ কেউ কিন্তু প্রেগন্যান্সি নিতেই পারবে না, বিশেষ করে টাইপ 1 ডায়াবেটিস, তার যদি কিডনি এফেক্টেড হয়, তার যদি চোখ এফেক্টেড হয়ে থাকে, তাহলে তার জন্য কিন্তু প্রেগন্যান্সি সম্পূর্ণ কন্ট্রাইন্ডিকেটেড, অর্থাৎ কিনা সে প্রেগন্যান্সি নিতেই পারবে না। আর টাইপ 2 ডায়াবেটিক পেশেন্ট যেটা, তাদেরকে আমরা বলবো যে সে নিউট্রিশনটাকে ঠিক করে ম্যানেজ করে এবং এক্সারসাইজ করে শরীরের ওজন কিছুটা কমায় ডায়াবেটিসটাকে কন্ট্রোলের মধ্যে এনে বাচ্চা নিবে। এবং এই পেশেন্টগুলোকে আমরা আরও বলবো যে বাচ্চা নেওয়ার আগে folic acid 5 milligram tablet daily একটা করে খাবে pregnancy নেওয়ার 3 মাস আগ হইতে, এবং প্রেগনেন্সির প্রথম 3 মাস সে কন্টিনিউ করবে। তাহলে বাচ্চার যে কনজেনিটাল অ্যাবনর্মালিটি হয়, যে আমরা বলি নিউরাল টিউব ডিফেক্ট, সেটা হওয়ার সম্ভাবনা কমে যায়। আর যারা আমি বলছি যে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, তাদের আমি প্রথমেই সব আসলে এটা গাইডলাইন বলে যে সব পেশেন্টের একবার করে তুমি ডায়াবেটিস আছে কি না প্রথম যখন ভিজিটে আসে তখন সেটা চেক করো। সেটা চেক করার ওয়ে হচ্ছে যে পেশেন্ট যে অবস্থায় আসুক, খেয়ে আসুক না খেয়ে আসুক, আমরা 50 গ্রাম গ্লুকোজ দিয়ে তাকে খাওয়াবো পানির সাথে, এবং তার 1 ঘন্টা পরে আমরা তার সুগার টেস্ট করে আমরা দেখব সে ডায়াবেটিক কি নন ডায়াবেটিক। যদি সে নন ডায়াবেটিকও হয় তাহলেও কিন্তু আমরা আবার তাকে 24 থেকে 28 সপ্তাহের মধ্যে আমরা আবার টেস্ট করব। এখন যদি পেশেন্টের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ওই রকম ভালো না হয়, পেশেন্ট যদি অ্যাফোর্ড না করতে পারে, তাহলেও যাদের ওজন বেশি, যাদের আগে বাচ্চা অ্যাবনর্মাল বাচ্চা হয়েছে, যাদের ফ্যামিলিতে ডায়াবেটিস আছে, যার মা বা বোনের ডায়াবেটিস আছে, যাদের বারবার pregnancy নষ্ট হয়ে গেছে, এদের বেলায় কিন্তু এই ডায়াবেটিসের টেস্ট করাটা একদম অত্যন্ত জরুরি। প্রথম 3 মাসের মধ্যেই জরুরি, তখন একবার করবে। তখন যদি আমি পজিটিভ পাই তাহলে তো আমি ইমিডিয়েট চিকিৎসা শুরু করব, আর যদি পজিটিভ না পাই তাহলেও 24 থেকে 28 সপ্তাহের মধ্যে আবারও টেস্ট করব। টেস্ট করে দেখব যে ওনার ডায়াবেটিস আছে কি না, থাকলে সেই হিসাবে ট্রিটমেন্ট দিব। এখন কি ট্রিটমেন্ট দিব? ট্রিটমেন্টটা হচ্ছে সাধারণত আমরা বলি যখনই আমরা ডায়াবেটিস ডায়াগনোসিস করি, প্রথম চিকিৎসা যেটা জেস্টেশনাল ডায়াবেটিস যদি হয়, যে pregnancy ডায়াবেটিস, আগে থাকতে উনি ডায়াবেটিক ছিলেন না, যদি সেইটা হয় তাদের জন্য কিন্তু আমরা প্রথমে বলি ওজন কমানো এবং এক্সারসাইজ করা। এক্সারসাইজ মানে উনি খাবার পরে প্রতিবেলায় খাবারের পরে উনি 20 মিনিট করে হাঁটলো, এটা একটা এক্সারসাইজ। এটা করে এবং খাবার কিছুটা কন্ট্রোল, যে কার্বোহাইড্রেট কন্ট্রোল করবে, করে যদি উনি ভালো থাকে, ওনার সুগার লেভেল যদি নর্মালের মধ্যে থাকে, তাহলে কিন্তু অন্য ওষুধ দরকার হবে না। যদি দেখি এটা 15 ডেজ আমরা ওয়েট করতে পারি, যদি আমরা দেখি যে না এতে এর কন্ট্রোল হচ্ছে না, তাহলে আমরা তাকে ইনসুলিন দেওয়াটাই বেটার। অনেক সময় পেশেন্টরা ইনসুলিন নিতে চায় না বা নিতে পারে না, বা it is expensive, সেটার জন্য পারে না, সেক্ষেত্রে মেটফরমিন দেওয়া যেতে পারে। কিন্তু টাইপ 1 ডায়াবেটিক পেশেন্ট যারা আগে থাকতে ডায়াবেটিস ছিল, বা টাইপ 2 ডায়াবেটিক পেশেন্ট যারা জানে সে ডায়াবেটিক, সে যদি ওরাল ট্যাবলেটও কন্ট্রোল হয়ে থাকে তার ডায়াবেটিস, প্রেগনেন্সির সাথে সাথে কিন্তু তাকে ইনসুলিনে যেতেই হবে।
এবং প্রেগনেন্সির মধ্যে এই সমস্ত পেশেন্টকে আমি যে কমপ্লিকেশনসগুলো বললাম, যে তার পেটে পানি বেশি আসছে কিনা, বাচ্চার গ্রোথটা কেমন, কারোর বাচ্চা কিন্তু অনেক সময় দেখা যাবে খুব ছোট হয়, গ্রোথ হয় না, আবার কারোরটা ওভার গ্রোথ হয়। তাহলে এদিকেও আমার যেমন খেয়াল করতে হবে বাচ্চার কোনো কনজেনিটাল অ্যাবনর্মালিটি আসলো কিনা সেটা দেখতে হবে, এবং সেটা আমরা কিভাবে দেখব, আমরা আলট্রাসাউন্ড মনিটরিং করব। আলট্রাসাউন্ড মনিটরিং করে করে পেশেন্টটাকে আমরা মনিটর করব। এবং ডেলিভারি যেটা হয়, জেস্টেশনাল ডায়াবেটিস, যার কোনো এক্সারসাইজ করে বা নিউট্রিশন খাবার কন্ট্রোল করে সে ঠিক আছে, তার বেলায় আমরা 40 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারি। কিন্তু যাদেরকে আমরা ইনসুলিন দেই তাদের বেলায় 38 থেকে 39 সপ্তাহের মধ্যে আমাদের ডেলিভারিটা করাই ফেলা উচিত। আর যার বেলায় আমরা দেখি কোনো কমপ্লিকেসি প্রেগনেন্সিতে ডেভেলপ করছে, যেমন সে প্রিএক্লাম্পসিয়া ডেভেলপ করলো বা প্রেগনেন্সির মধ্যে সে হাইপারটেনশন ডেভেলপ করলো, তাহলে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ওই 38 সপ্তাহের আগেও তার ডেলিভারিটা দরকার হইতে পারে। মানে ডেলিভারিটা হচ্ছে ডিপেন্ড করবে পেশেন্টের কন্ডিশন এবং তার কমপ্লিকেশনসের উপরে। আর ডেলিভারির পরপর জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাসের পেশেন্টের তো সুগার লেভেল কমে যায়, তার বেলায় হয়তো আর ইনসুলিন বা ডায়েট যেটা আমরা বলছিলাম আগে সেটা লাগে না, কিন্তু এই পেশেন্টগুলোকে আবার 1.5 মাস থেকে 3 মাসের মধ্যে আবার আমরা সুগার স্ক্রিন করে আমরা দেখব তার ডায়াবেটিস লেভেলটা এখন কত, সে কি নর্মাল হয়ে গেছে নাকি তার এখনও ডায়াবেটিসের সুগারটা এখনও বেশি। যদি সুগারটা বেশি থাকে তাহলে তাকে ট্রিটমেন্টে রাখতে হবে, যদি নর্মাল হয়ে যায় তাহলে হয়তো তার আর লাগবে না, কিন্তু প্রতি বছর একবার সে তার OGTT test করবে যে তার সুগার লেভেলটা এখন কেমন আছে। তো এই হলো আজকে আমার এইটুকুই আপনাদের জন্য বক্তব্য, যে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখেন। ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণ রাখেন তাহলে আমরা একটা সুন্দর একটা প্রজন্ম উপহার দিতে পারবো। pregnancy ডায়াবেটিসটা মেয়েদের জন্য যেমন ইম্পর্টেন্ট, আমাদের দেশের জন্যও তেমন ইম্পর্টেন্ট। আমরা একটা সুস্থ একটা নেক্সট জেনারেশন আমরা তৈরি করতে পারি এই ডায়াবেটিসটাকে যদি আমরা ভালো করে কন্ট্রোল করতে পারি। ধন্যবাদ সবাইকে।